ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের অন্যতম উপজীব্য হল কাল পরম্পরায় ভাষার পরিবর্তনের ধারা বিশ্লেষণ। ভাষার এই পরিবর্তন হয় তার দেহে এবং আত্মায়, তার বহিরঙ্গ গঠনে এবং তার অন্তরঙ্গ বক্তব্যে। ধ্বনি পরিবর্তনের কারণ। ধ্বনি পরিবর্তন বিভিন্ন কারণে হয়ে থাকে। প্রথমত, ভৌগোলিক পরিবেশ ও জলবায়ু। বিখ্যাত দার্শনিক বডিন প্রথম অনুমান করেন যে একটি জাতির সভ্যতা সংস্কৃতির প্রকৃতি সেই জাতির ভৌগোলিক পরিবেশ ও তার জলবায়ুর দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই থেকে কোনো কোনো ভাষাতত্ত্ববিদ সিদ্ধান্ত করেন সেখানকার ভূপ্রকৃতি রুক্ষ কঠোর, সেখানে ভাষায় কর্কশতা ও কঠোরতা বেশি, এবং যেখানকার ভূপ্রকৃতি বর্ষাস্নিগ্ধ কোমল, সেখানকার ভাষায় কোমলতা ও মাধুর্য বেশি। এই কারণে জার্মান ও ইংরেজি ভাষা অপেক্ষাকৃত কর্কশ, আর ফরাসি ও ইতালির ভাষা অপেক্ষাকৃত মধুর। প্রত্যেক ভাষার স্বরূপ স্বতন্ত্র যে পুরোপুরি ভৌগোলিক পরিবেশ দ্বারা নিয়ন্ত্রিত, একথা সর্বক্ষেত্রে অব্যর্থভাবে লক্ষ্য করা যায় না। বর্ষাস্নিগ্ধ সুজলা সুফলা বঙ্গ প্রকৃতির কোলে গড়ে ওঠা বাংলা ভাষা একটি মধুর ভাষা, সন্দেহ নেই। কিন্তু দিল্লি, আলিগড়, লখনৌ অঞ্চলের শুষ্ক রুক্ষ প্রকৃতিতে বিকশিত উর্দু ভাষার মাধুর্যও সর্বজন স্বীকৃত। প্রাচীন পশ্চিম ভারতের মধ্যদেশ অঞ্চলের জলবায়ুও শুষ্ক রুক্ষ কঠোর, অথচ সেখানেই বিকাশ লাভ করেছে সুমধুর ক্লাসিক্যাল সংস্কৃত ভাষা। সুতরাং ভাষার ধ্বনি প্রকৃতির গঠনে ও পরিবর্তনে ভৌগোলিক পরিবেশের আংশিক প্রভাব থাকলেও ভাষার ধ্বনি প্রকৃতি নিয়ন্ত্রণে এইটিই যে একমাত্র শক্তি তা নয়। দ্বিতীয়ত, অন্য জাতির ভাষার প্রভাব। একটি জাতি দীর্ঘকাল অন্য জাতির শাসনাধীন থাকলে শাসক জাতির ভাষার প্রভাব শাসিত জাতির ভাষায় পড়তে থাকে। এর ফলে এক ভাষার শব্দ ও বাগধারাই শুধু অন্য ভাষায় গৃহীত হয় তা নয়, এক ভাষার উচ্চারণ রীতি এবং ধ্বনিও অন্য ভাষায় গৃহীত হয় এবং এতে গ্রহণকারী ভাষার ধ্বনি পরিবর্তনও সংঘটিত হয়। পশ্চিম বাংলার আদর্শ চলিত বাংলায় তিন প্রকার শিসধ্বনি তালব্য শ, মূর্ধন্য ষ এবং দন্ত্য স-র মধ্যে স্বনিম বা মূল ধ্বনি হিসাবে তালব্য শ স্বীকৃত। কিন্তু পূর্ব বাংলায় বা বাংলাদেশে মধ্যযুগ থেকে মুসলমান শাসনের ব্যাপক প্রভাবের ফলে ফার্সি ভাষার প্রভাবে দন্ত্য স এর ব্যাপক ব্যবহার দেখা যায় এবং আধুনিক ভাষাতত্ত্ববিদেরা সেখানকার বাংলায় দন্ত্য স-কেও মূল ধ্বনিরূপে স্বীকার করেন।
তৃতীয়ত, উচ্চারণের ত্রুটি, আরামপ্রিয়তা ও অনবধানতা। ভাষা ব্যবহারে ও ভাষা সঞ্চারে দুটি পক্ষের ভূমিকা গুরুত্বপূর্ণ, বক্তা ও শ্রোতা। বক্তা ভাষা উচ্চারণ করে এবং শ্রোতা তা শ্রবণ করে। বক্তার উচ্চারণে বা শ্রোতার শ্রবণে ত্রুটি ঘটলে ধ্বনি বিকৃতি সাধিত হয় এবং সেই ধ্বনি বিকৃতি প্রচলন লাভ করলে ভাষার ধ্বনির পরিবর্তন সাধিত হয়। বক্তার দিক থেকে যদি ধ্বনি উচ্চারণের কষ্ট লাঘব করার প্রবণতা থাকে অথবা জিহ্বার আড়ষ্টতা থাকে, তাহলে বক্তা অনেক দুরুচ্চার্য ধ্বনি সমাবেশকে সহজ করে ফেলে। যেমন যুক্ত ব্যঞ্জনকে ভেঙে সে পৃথক করে দেয় বা বিষম ব্যঞ্জন বা বিষম স্বরকে একই রকম করে উচ্চারণ করে। যেমন ল কয়ে মূর্ধন্য ষ ময়ে দীর্ঘইকার লক্ষ্মী বাংলায় পরিবর্তিত হয়ে হয়েছে লক্ষ্মী, অর্থাৎ ক আর খ স্থান লাভ করেছে আর ম লোপ পেয়েছে। একইভাবে আমরা দেখতে পাবো যেমন গামোছা থেকে গামছা, এই যে মধ্যের ওকার ময়ে ওকার, অর্থাৎ এই ময়ে ওকার লোপ পেয়ে গামোছা থেকে গামছা হয়েছে। এরপর চতুর্থত, শ্রবণের ও বোধের ত্রুটি। বক্তার দিক থেকে উচ্চারণের ত্রুটির ফলে যেমন ধ্বনি বিকৃতি হতে পারে, শ্রোতার দিক থেকে শোনার ও বোঝার ত্রুটির ফলেও তেমনি ধ্বনি বিকৃতি ঘটতে পারে। বিদেশি ভাষা থেকে গৃহীত শব্দের ধ্বনি বিকৃতি ও ধ্বনি পরিবর্তন এই কারণে হতে পারে। পঞ্চমত, সন্নিহিত ধ্বনির প্রভাব, ধ্বনির সৃষ্টি ও ধ্বনিলোপ। উপর্যুক্ত এইসব কারণই বাহ্য কারণ। এছাড়া ভাষার আভ্যন্তরীণ কারণেও ধ্বনি পরিবর্তন হয়। যেমন একই ভাষার নিজস্ব একটি ধ্বনির প্রভাবে অন্য ধ্বনির পরিবর্তন হয়। একটি শব্দের সাদৃশ্যে অন্য শব্দের ধ্বনি পরিবর্তন হয়। ভাষার স্বাভাবিক বিবর্তনে ভাষার ধ্বনিক্ষয় হয় ও ভাষার নতুন ধ্বনির সৃষ্টি হয়। খাঁটি বাংলায় প দয়ময়ে পদ্ম যখন উচ্চারিত হয় তখন প দয়ে দয়ে পদ্ম তে রূপান্তরিত হয়ে যায়, অর্থাৎ দ এর প্রভাবে ম এর উচ্চারণ দয়ে পরিণত হয়েছে। এখানে পৃথক পৃথক দুটি ধ্বনি উচ্চারণের কষ্ট লাঘব করার জন্যে এই পরিবর্তন হয়েছে ঠিকই, কিন্তু ম যে পরিবর্তিত হয়ে দয় ই হয়েছে, অন্য ধ্বনি হয়নি, তার কারণ প্রথম দয়ের প্রভাব। এসব ছাড়া ভাষার স্বাভাবিক বিবর্তনে ভাষার ধ্বনিক্ষয় হতে পারে এবং ধ্বনিলোপ পেতে পারে। যেমন বৈদিক সংস্কৃতের লিকার ক্লাসিক্যাল সংস্কৃতে প্রায় লোপ পেয়েছে এবং বাংলা ভাষাতে এর ব্যবহার নেই বললেই চলে। তেমনি বাংলায় প্রাচীন ভারতীয় আর্য ভাষার মূর্ধন্য ও অন্তস্থ ব লোপ পেয়েছে। আবার ভাষায় নতুন ধ্বনি সৃষ্টিও হতে পারে। একই মূলধ্বনি বা স্বনির্ভর উপধ্বনিগুলি ক্রমে স্বতন্ত্র স্বনিম রূপে প্রতিষ্ঠা লাভ করার ফলে ভাষায় নতুন মূলধ্বনি বা স্বনিমের সৃষ্টি হতে পারে, যেমন বাংলায় অ্যা ধ্বনি, আখ্যান, এমন ইত্যাদি।